আসসালামু আলাইকুম সবাইকে। গত ক্লাসে আমরা পড়েছি রেডক্স বিক্রিয়া এবং নন রেডক্স বিক্রিয়া সম্পর্কে। আশা করি রেডক্স বিক্রিয়া এবং নন রেডক্স বিক্রিয়া নিয়ে কারো কোনো সমস্যা নেই। যদি কারো কোনো কনফিউজিং টপিক থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে রাখবে, চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার। আজকে আমরা শুরু করব বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া নিয়ে। তোমাদের বইয়ের পরবর্তী টপিক হচ্ছে বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া। এখানে আমরা বেশ কয়েক ধরনের রাসায়নিক বিক্রিয়া পাবো। প্রথমত আমরা যে বিক্রিয়াটা পাবো সেটাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া, যেখানে আমরা একটা বিক্রিয়ক হিসেবে কাজ করবে পানি। এই যে যেমন ধরো আমরা যদি এখানে একটা বিক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছি, যে বিক্রিয়াটাতে সিলিকন টেট্রাক্লোরাইড একটা যৌগ পানির সাথে বিক্রিয়া করে সম্পূর্ণ ভিন্ন ধর্মী দুটো যৌগ তৈরি করেছে বা উৎপাদ তৈরি করেছে। তাহলে যে বিক্রিয়ায় একটি বিক্রিয়ক হিসেবে কে কাজ করবে? পানি কাজ করবে, এবং সেটা অন্য একটি বিক্রিয়কের সাথে বিক্রিয়া করে সম্পূর্ণ ভিন্নধর্মী দুটো যৌগ বা মৌল সৃষ্টি করবে, সেই প্রক্রিয়াটাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমরা দেখি পানি বিশ্লেষণ বিক্রিয়া কাকে বলে। কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে পানি অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করে যদি উৎপাদ উৎপন্ন করে তবে তাকে আমরা বলতে পারি আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া, যেটাকে আমরা ইংলিশে বলি হাইড্রোলাইসিস রিয়াকশন। এবার চলো পরবর্তী বিক্রিয়াটাতে দেখো, নিচে আমাদের আরেকটি বিক্রিয়া রয়েছে। বিক্রিয়াটিতে দেখা যাচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করেছে এবং হাইড্রোক্লোরিক উৎপন্ন করেছে। এক্ষেত্রে দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক দুটো ভিন্নধর্মী যৌগ যেটা উৎপন্ন হয়েছে উৎপাদ হিসেবে কার সাথে বিক্রিয়া করে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানির সাথে বিক্রিয়া করে, অর্থাৎ বিক্রিয়ক হিসেবে এখানে কে কাজ করতেছে? পানি কাজ করতেছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যে যৌগটা তৈরি হয়েছে সেটা কিন্তু দেখো আমি এখানে সলিড দিয়ে রেখেছি, এস দিয়ে রেখেছি। সলিড মানে হচ্ছে সেটা বিক্রিয়া শেষে তলানি জমে যাবে, মানে পাত্রের তলদেশে জমে যাবে। তাহলে আমরা পাত্রের তলদেশে যদি কোনো উৎপাদ জমে যায় সে বিক্রিয়াটাকে আমরা কি বলে এসেছি? আগের ক্লাসে আমরা কিন্তু পড়ে এসেছি, সেটাকে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে পানি বিশ্লেষণ বিক্রিয়াও কিছু ক্ষেত্রে কি হতে পারে? অধঃক্ষেপণ বিক্রিয়া হিসেবে বিবেচিত হতে পারে। এই ছিল আমাদের আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া সম্পর্কিত ব্যাপার। আশা করি এটা সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। চলো পরবর্তী টপিকটা সম্পর্কে জানা যাক। আমাদের পরবর্তী টপিক হচ্ছে পানির যোজন বিক্রিয়া। আগের টপিকটা কিন্তু ছিল দেখো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। এখন যে টপিকটা নিয়ে আমরা পড়বো সেটাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। পানির যোজন বিক্রিয়া বলতে কি বোঝায়? পানির যোজন বিক্রিয়া বলতে পানির সংযুক্ত হওয়াকে বোঝায়। তবে পানি যুক্ত হয়ে সেটা কি তৈরি করবে? একটা স্ফটিক গঠন করবে, শক্ত দানাদার জাতীয় পদার্থ তৈরি করবে, তখন সেটাকে বলা হয় পানির যোজন বিক্রিয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি আয়নিক যৌগগুলা ক্যালাস বা স্ফটিক গঠনের জন্য এক বা একাধিক পানির অণুর সাথে যদি যুক্ত হয় এ ধরনের বিক্রিয়াকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। অর্থাৎ পানি যোজন বিক্রিয়া সংঘটিত হতে গেলে অবশ্যই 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 কোন যৌগ আমাদের লাগবে? সেটা হচ্ছে আয়নিক যৌগ। দ্বিতীয়ত, আয়নিক যৌগের সাথে যে পানির অণুটা আমরা যুক্ত করি সেই পানির অণুটার নাম বলা হয় ক্যালাস পানি। কি বলা হয় সেটাকে? ক্যালাস পানি। তাহলে কোনো আয়নিক যৌগের সাথে ক্যালাস পানি যুক্ত হয়ে যেই নতুন একটা যৌগ গঠন করে, সেটা একটা স্ফটিক আকারে স্ফটিক যৌগ গঠন করে, সেটাকে বলা হয়ে থাকে পানি যোজন বিক্রিয়া বা হাইড্রেশন বিক্রিয়া। তাহলে চলো পানি যোজন বিক্রিয়াটা আরেকটু জানা ক্লিয়ারলি জেনে নেওয়া যাক। পানি যোজন বিক্রিয়া হচ্ছে, দেখো এখানে আমি দিয়েছি জিঙ্ক সালফেট, এটা একটা আয়নিক যৌগ, এটার সাথে যুক্ত করেছি আমি সাত অণু পানি। সাত অণু পানি যুক্ত হওয়ার ফলে এখানে তৈরি হয়েছে জিঙ্ক সালফেট ইন্টু সাত অণু পানি। এক্ষেত্রে দেখো আমি ডট ইউজ করেছি, জিঙ্ক সালফেটের সাথে সাত অণু পানি ডট হিসেবে অবস্থান করছে, যেটাকে বলা হয় হ্যাপটাহাইড্রেটেড জিঙ্ক সালফেট। সাতটা পানি, এ কারণে এটার নাম বলা হয়েছে হ্যাপটা। তাহলে এই জিঙ্ক সালফেটটা কীরকম হয় দেখতে দেখো, এই যে প্রথম চিত্রটা দেখো, এটা হচ্ছে আমাদের হ্যাপটাহাইড্রেট জিঙ্ক সালফেট, যেটা হচ্ছে জিঙ্ক সালফেটের সাথে সাত অণু পানি মিক্স করার ফলে এই যে এই আকারের গঠনটা সৃষ্টি হয়েছে। একইভাবে পরের গঠনটা দেখো, ফেরাস সালফেট সাত অণু পানির সাথে বিক্রিয়া করে ফেরাস সালফেট ইন্টু সাত অণু পানি, অর্থাৎ যেটাকে আমরা রাসায়নিকভাবে বলতে পারি হ্যাপটাহাইড্রেট ফেরাস সালফেট। এই যৌগটা হচ্ছে এই যে দেখো, এটাও একটা দানা দানা স্ফটিক আকারের গঠন না, এখানে এটাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া, যেখানে স্ফটিক আকারের যৌগ গঠন করে, স্ফটিক গঠন করে। তৃতীয় বিক্রিয়াটার ক্ষেত্রে দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, সেটা ছয় অণু পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড ইন্টু সাত অণু ছয় অণু পানি তৈরি করে, যেটাকে আমরা বলতে পারি হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইড। হেক্সা বলতে আমরা বুঝি ছয়, তাহলে এখানে ছয় অণু পানি যুক্ত হওয়াতে এটার নাম কি হয়ে গেছে হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইড, যেটা হচ্ছে আমাদের এই যে চিত্রটা, এই চিত্রটা হচ্ছে আমাদের হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইডের চিত্র। তাহলে প্রত্যেকটা চিত্রটাতে ভালো করে খেয়াল করো, সবগুলা কিন্তু একটা দানাদার দানাদার স্ফটিক স্ফটিক আকারের গঠন, যে কারণে এটাকে বলা হয় স্ফটিক গঠনের উৎপাদ তৈরি করার জন্য যে বিক্রিয়াটা আসলে ঘটে সেটাই হচ্ছে আমাদের কি পানি যোজন বিক্রিয়া। আশা করি পানি যোজন বিক্রিয়াটা সবার ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি, আয়নিক যৌগের সাথে যদি পানি এক বা একাধিক পানি অণু যুক্ত হয়ে একটা স্ফটিক আকারের গঠন তৈরি করে, তখন সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি পানি যোজন বিক্রিয়া। তাহলে পানি যোজন বিক্রিয়াটাতে একটা জিনিস খেয়াল করো তো, পানি যোজন বিক্রিয়াটাতে আমরা কি পানি এবং জিঙ্ক সালফেট বা আয়নিক যৌগটা কি করেছি, সংযোজন বিক্রিয়ার মতো যুক্ত করেছি না? আমরা জানি একাধিক যৌগ, একাধিক মৌল বা একাধিক যৌগ যুক্ত হয়ে নতুন পদার্থ সৃষ্টি করলে সেটাকে আমরা কি বলি? সংযোজন বিক্রিয়া। তাহলে এক্ষেত্রে এটা একটা সংযোজন বিক্রিয়া হিসেবে বলতে পারি না আমরা। এখানে পানি কার সাথে একটা আয়নিক যৌগের সাথে বিক্রিয়া করেছে, এই যে পানি একটা আয়নিক যৌগের সাথে বিক্রিয়া করেছে, তাই এটাকে আমরা বলতে পারি পানি সংযোজন বিক্রিয়া বা শুধু সংযোজন বিক্রিয়াও বলতে পারি। এই ছিল আমাদের পানি যোজন বিক্রিয়া। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে।
তাহলে চলো আমরা আমাদের পরবর্তী টপিকে চলে যাই। আমাদের পরবর্তী টপিক হচ্ছে সমাণুকরণ বিক্রিয়া। সমাণুকরণ বিক্রিয়া বলতে বোঝায় দুটি যৌগের আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত একই হবে, কিন্তু এদের গাঠনিক সংকেতটা হবে ভিন্ন। মানে যৌগ দুইটা একই, ওদের ওদের পরমাণুর সংখ্যাটা একই, মানে তাদের আণবিক সংকেতটা সবসময় একই থাকবে, কিন্তু তাদের গঠনটা হবে ভিন্ন। তখন তাদেরকে পরস্পর কি বলা হয়? পরস্পরের সমাণু বলা হয়। আর এই একটা সমাণু থেকে আরেকটা সমাণু তৈরির যে প্রক্রিয়া সেটাকে বলা হয় সমাণুকরণ বিক্রিয়া। চলো আমি ব্যাপারটা আরও ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এখানে একটা টপিক লিখেছি, একটা যৌগ লিখেছি, দেখো H four N two C O. এই যে আণবিক সংকেতটা সেটাকে আমি দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে N H four C N O, যেটাকে আমরা অ্যামোনিয়াম সায়ানাইড হিসেবে চিনি, আর একটা হচ্ছে H two N C O N H two, যেটাকে আমরা ইউরিয়া হিসেবে চিনি। তাহলে এক্ষেত্রে দেখো তো আমাদের এই যে প্রথম যে যৌগটা লিখেছিলাম সেখানে হাইড্রোজেন কয়টা আছে? সেখানে দেখো হাইড্রোজেন চারটা আছে। তাহলে এই যৌগটাতে দেখো তো হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন চারটাই। এখানে দেখো হাইড্রোজেন আছে দু, নাইট্রোজেন আছে দুইটা, এক্ষেত্রে দেখো নাইট্রোজেন আছে দুইটা। এখানে দেখো কার্বন এবং অক্সিজেন আছে একটা করে। তাহলে এই যৌগটাতে দেখো কার্বন এবং অক্সিজেন আছে একটা করে। অর্থাৎ আমরা বলতে পারি এই যৌগটার আণবিক সংকেত যেটা, এই যৌগটার বা অ্যামোনিয়াম সায়ানাইডের আণবিক সংকেত সেটাই, শুধু গঠনটা মানে তাদের গাঠনিক সংকেতটা একটু কি ভিন্ন। একইভাবে পরবর্তী যৌগটার ক্ষেত্রেও দেখো এখানে হাইড্রোজেন আছে চারটি, এখানেও দেখো এই যে হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা, টোটাল চারটা। এখানে নাইট্রোজেন আছে দুইটা, তাহলে এখানে দেখো নাইট্রোজেন একটা, এই যে একটা দুইটা। এখানে কার্বন এবং অক্সিজেন আছে একটা করে, এখানে কার্বন এবং অক্সিজেন আছে একটা করে। তার মানে এই যৌগটা এবং এই যৌগটার আণবিক সংকেতটাও সেম, কিন্তু তাদের গঠনটা দেখো ভিন্ন। এই যে আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেতটা ভিন্ন, তাদেরকে একে অপরের কি বলা হয়ে থাকে? তাদেরকে একে অপরের সমাণু বলা হয়ে থাকে। আর এই একটা সমাণু থেকে এই আরেকটা সমাণু তৈরি করার যে বিক্রিয়া সেটাকে বলা হয় সমাণুকরণ বিক্রিয়া। তাহলে যেখানে আমি লিখেছি অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ প্রদান করে যদি আমরা ইউরিয়া তৈরি করতে পারি সেই বিক্রিয়াটাকে কি বলা হয়? সমাণুকরণ বিক্রিয়া বলা হয়ে থাকে। তাহলে এই যে অ্যামোনিয়াম সায়ানেট, এটাকে যদি আমি তাপ প্রদান করি, ডেল্টা চিহ্ন দিই, তাহলে এই যে ইউরিয়া জিনিসটা তৈরি হবে। তাহলে একটা সমাণুকে তাপ প্রদানের ফলে আরেকটা সমাণু তৈরি হয়েছে, এখানে যে বিক্রিয়াটা সংঘটিত হয়েছে সেই বিক্রিয়াটাকে বলা হয় সমাণুকরণ বিক্রিয়া। আশা করি সমাণুকরণ বিক্রিয়াটা সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে চলো আমরা আমাদের পরবর্তী টপিকে চলে যাই। আমাদের পরবর্তী টপিক হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়া বলতে বোঝায় একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র অণু যদি পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু তৈরি করে সেটাকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। অর্থাৎ আমি যদি এখানে দেখো এই যে বিক্রিয়াটা যেটা আমি লিখেছি এটা হচ্ছে ইথিলিনের সংকেত C H two double bond C H two, এটাকে বলা হয় ইথিলিন।
সেটা তাপ প্রদানের ফলে উৎপন্ন করেছে পলিথিন। ইথিলিন থেকে পলিথিন সৃষ্টি হয়েছে। এখানে ইথিলিনের আগে দেখো আমি লিখে রেখেছি এন, অর্থাৎ এন সংখ্যক ইথিলিন যুক্ত হয়ে যদি পলিথিন তৈরি করে সেটাও এন সংখ্যক প্রচুর পরিমাণে, মানে একটা ক্ষুদ্র ক্ষুদ্র ইথিলিন অনেকগুলো অণু পরস্পরের সাথে বিক্রিয়া করে একটা বৃহৎ অণু গঠন করে। এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। তবে এই বিক্রিয়াটাতে অবশ্যই কিছু প্রভাবক, চাপ এবং তাপের প্রভাব আছে। এক্ষেত্রে দেখো অক্সিজেনের প্রভাবক, অক্সিজেনের প্রভাব রয়েছে, সাথে বারোশো অ্যাটমসফিয়ার চাপ লাগবে এবং দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দরকার আছে। তাহলে একটা নির্দিষ্ট প্রভাবকের উপস্থিতিতে একটা নির্দিষ্ট চাপে ও তাপে যখন একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পর যুক্ত হয়ে একটা বৃহৎ আকার অণু গঠন করে, তখন সেই বিক্রিয়াটাকে কি বলা হয়? পলিমারকরণ বিক্রিয়া বলা হয়ে থাকে। তাহলে আমরা পলিমারকরণ বিক্রিয়া সম্পর্কে যদি বিক্রিয়া কাকে বলে সেটা যদি বলতে চাই, প্রভাবক উচ্চ চাপ ও তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু তৈরি করে, তখন তাকে আমরা বলতে পারি পলিমারকরণ বিক্রিয়া। এক্ষেত্রে যে বৃহৎ অণুটা আছে, এই যে বৃহৎ অণু, সেটাকে আমরা বলি পলিমার, এবং এই যে ক্ষুদ্র অণু যেটা যুক্ত হচ্ছিল সেটাকে বলা হয় মনোমার। তাহলে বৃহৎ অণুটার নাম কি? পলিমার। এই পলিমার সৃষ্টি হয়েছে তাই প্রক্রিয়াটার নাম পলিমারকরণ বিক্রিয়া, আর ক্ষুদ্র অণুটাকে বলা হয় মনোমার। আশা করি এতটুকু টপিক সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এই ছিল আমাদের বিশেষ রাসায়নিক বিক্রিয়া, বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়ার অংশ। পরবর্তী ক্লাসে আমরা বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, আমাদের জীবনে কোথায় কোথায় রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় সেটা পড়বো, এবং সাথে আমরা পড়ে নিব লা শাতেলিয়ার নীতি। এটার মাধ্যমে আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ শেষ করে দিব এই টপিকটা, এই চ্যাপ্টারটা, আমাদের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা শেষ করে দিব। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আজকের ক্লাস নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।